কম বেশি আমরা আচার সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় তেলের আচার তাহলে তো কথাই থাকে না। খিচুড়ি ভাত, ডাল ভাতের সঙ্গে এই আচারটা অনেক ভালো জমে যাবে। তাই কিভাবে সহজভাবে রেসিপিটা তৈরি করতে পারবেন আজকে সেটা শেয়ার করব। আর এটা সংরক্ষণের পদ্ধতি সহ বছর জুড়ে কিভাবে রাখতে পারবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি দেড় কেজি আম নিয়েছি, সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে রোদে দুই তিন ঘন্টার জন্য শুকিয়ে নিয়েছি। অনেকটা ঝরঝরা হয়ে গেছে। এবার এটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার এর মধ্যে আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ সরিষা বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এবার এটা অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব। এক চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এটা ভালো মতো আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা অনবরত ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে আর মশলার ভিতরে যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। এটা একটা টিপস এখানে খেয়াল রাখতে হবে। এবার এটা ভালো মতো কষানো হয়ে যাবে। যখন দেখা যাবে এটার তেল উপরে উঠে আসছে, তখন এর মধ্যে আমি যে কেটে ধুয়ে রাখা আমগুলো রেখেছিলাম সেগুলো এখানে ঢেলে দেবো। এবার আমগুলো ভালো মতো ঢালা হয়ে গেলে এবার উপর থেকে নিচ, নিচ থেকে উপর করে এটা আমি অনবরত নাড়াচাড়া করে নেব। এভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আমের গায়ের সঙ্গে মশলাটা খুব ভালো মতো মেখে যায়। এবার এখানে আমি দেড় চা চামচ লবণ অ্যাড করে দিলাম। আমি যখন আমটা পানি ঝরাতে দিয়েছিলাম তখন লবণটা অ্যাড করেছিলাম, এজন্য লবণের মাপটা বুঝে শুনে দিতে হবে। এটা এক সাইডে সিদ্ধ হতে থাক। এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে দুই চা চামচ জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মৌরি, দুই চা চামচ ধনিয়া। এবার এটা হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার চুলাতে হালকা লো হিটে আমি এটা ভেজে নেব। এটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি এক সাইডে রেখে দিলাম, গুঁড়ো করে নেব এর ফাঁকে। এবার আমি আবারও আমগুলো নাড়াচাড়া করে নেব। এবার যে স্পেশাল মশলাটা আমরা তৈরি করলাম এটা উপর থেকে সবটুকুই ঢেলে দেবো, কারণ আমরা আমের পরিমাপটা বুঝে মশলাটা তৈরি করেছিলাম, এজন্য আমি এখানে সবটুকুই দিয়ে দিলাম। এবার মশলাটা আমের সঙ্গে ভালো মতো নেড়ে চেড়ে আমটা কষিয়ে নেব। এভাবে করে আমি আর আট থেকে দশ মিনিট রান্না করে নেব। এর মধ্যে অবশ্যই ভিনেগারটা দিতে ভুলবেন না, আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
এই জন্য এটা অ্যাড করতে পারিনি। এখানে আমি তিন টেবিল চামচ ভিনেগার অ্যাড করে দিয়েছি। এবার এটা রান্না করা শেষ, আমি এটা এক সাইডে রেখে দিলাম। এবার এটা আমি কাচের বয়মে ঢেলে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে একটা টিপস বলি, আমি যে সরিষার তেলটা বয়মে দিয়েছি সেই তেলটা আগে থেকে গরম করে ঠান্ডা করে বয়মে দিয়েছি, কারণ তেলটা গরম থাকলে কোনোভাবে আচারটা নষ্ট হবে না, এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। আর কোনো সময় যদি আচার খাওয়ার পরে যদি তেল কমে যায়, আবারও তেলটা গরম করে একইভাবে বয়মে দিতে হবে, তাহলে আচারটা কোনোভাবে নষ্ট হবে না, সারা বছর এভাবেই সংরক্ষণ করতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার আম থাকতে থাকতে বানিয়ে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।